আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে আপনাদের মাঝে আজকেও হাজির হলাম। আজকে ৩ ডিসেম্বর রোজ বুধবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রতিদিনের মতো আজকেও সিডিউল আপডেট দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান ৫ ঠিক বেলা ১১টায় ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ১০টা ২৫ মিনিটে চাঁদপুর হাতুরিয়া ভায়া মুন্সিগঞ্জ ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা কোদালপুর পট্টির উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ এবং ৯টা ৫০ মিনিটে থাকবে এমবি আবে জমজম ১ ঢাকা থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি আরও যে সকল লঞ্চ আছে তা দেখাবো। কালীগঞ্জ ইলিশা মিজিকান্দির উদ্দেশ্যে রয়েছে এমবি আরাফাত ৭, ঢাকা থেকে ঠিক ৯টা ৩০ মিনিটে ছেড়ে যাবে। তো এখনই ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এমবি আরাফাত ৭। তো আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ শিডিউল ভিডিওটি দেখুন। ১১টা ৪৫ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান ৯ এবং পুনরায় রাত ১০টায় ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তো ডিজিটাল নেম প্লেট লাগানো হচ্ছে এমবি ফারহান ৯ লঞ্চে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ফারহান ১০, সার্ভিস দিচ্ছে ফারহান ৯-এর ব্যানারে। তো ডিজিটাল নেম প্লেট লাগানো হচ্ছে। ১২টা ৩০ মিনিটে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি যুবরাজ ৭ এবং পুনরায় রাত ৮টা ৪০ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ২টায় থাকবে সুরভি ৮-এর ব্যানার এমবি আলো আলীর ৪, পুনরায় রাত ১০টা ২০ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। ঠিক বিকাল ৪টায় কর্ণফুলী অথবা সম্পদের ভেতরে যে কোনো একটি নৌযান থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। ১টা ৫ মিনিটে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমবি মিরাজ ১, ২টায় থাকবে কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে নাইম মিম ২। এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে দশমিনা কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে এমবি পূবালী ৬ ছেড়ে যাবে সন্ধ্যা ৬টায়।
দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে থাকবে এমভি জাকির সম্রাট 3। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে এমভি কর্ণফুলী 9, রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এর পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। গ্লোরি অফ শ্রীনগর 7 নাজিরপুর লালমোহন ভায়া দুলিয়া দেউলা দেবীরচরের উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক 7টা 30 মিনিটে। আর গঙ্গাপুরের লঞ্চ এখনও আসেনি, গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে 7টা 10 মিনিটে ছেড়ে যাবে একটি নৌযান। বকশীবাজার গোয়েনখালী চর বিশ্বাস চর মন্তাজের উদ্দেশ্যে এমবি আসা যাওয়া পাস ছেড়ে যাবে ঠিক 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে এবং নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি বন্দর 5। তো আজকে ঢাকা থেকে ফার্স্ট ট্রিপ নিয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান 3 ভায়া উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিন এবং সেকেন্ড ট্রিপে 6টা 30 মিনিটে ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমবি ফারহান 8। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দুইটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ঠিক রাত 8টায় ছেড়ে যাবে এমবি তাশরিফ 2 এবং সেকেন্ড ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি তাশরিফ 3। রাত 8টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। বরগুনার লঞ্চ আজকে থাকবে না, একদিন পর পর কিন্তু উভয় দিক থেকে ছেড়ে যায় বরগুনাগামী লঞ্চ। শৌলা হিজলা থানারঘাট ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে ছেড়ে যাবে এমবি রাজহংস 10, সরি রাজহংস 8, রাজহংস 8 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে। রাত 8টা 40 মিনিটে মুলাদির উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। এবং নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে রাত 8টা 15 মিনিটে থাকবে একটি, 8টা 30 মিনিটে থাকবে একটি লঞ্চ। এবং ঝালকাঠির লঞ্চ এখনো পর্যন্ত ঘাটে আসেনি, তো এখনো আসেনি ঝালকাঠির লঞ্চ। তো ঝালকাঠির উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে রাত 8টা 15 মিনিটে।
এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে মোট চারটি নৌযান। চারটির ভিতরে ফার্স্ট ট্রিপে থাকবে এমভি শুভরাজ 9, সেকেন্ড ট্রিপে থাকবে এমভি পারাবত 18, তৃতীয় ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুরভি 7 এবং 4 নম্বর ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি এম খান 7। এম খান 7 নৌযানটি ছেড়ে যাবে চতুর্থ পজিশনে ঢাকা নদীবন্দর থেকে। তো এই চারটি নৌযানই ছেড়ে যাবে ঠিক রাত 9টায়, আপনারা 9টার আগেই চলে আসবেন। এবং আজকে সার্ভিসের বাইরে অবস্থান করবে এমভি প্রিন্স আওলাদ 10, কুয়াকাটা 2 এবং কীর্তনখোলা 10। এই নৌযানগুলো সার্ভিসের বাইরে থাকবে এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ঢাকার সদরঘাট থেকে নিয়মিত সিডিউল আপডেট দিচ্ছি, আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি সার্ভিসের বাইরে রয়েছে সুন্দরবন 15। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে ছেড়ে যাবে এমভি কাজল 7। ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে ঢাকা নদীবন্দর থেকে। তো এই ছিল আমাদের আজকের সিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিয়মিত সাপোর্ট করবেন। তো আজকের মতো এখান থেকেই ঢাকা নদীবন্দর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD SHIPPING BANGLADESH এবং ইউনিক লঞ্চ লাভারের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।